নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, রাখি পূর্ণিমার প্রচুর প্রচুর শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকের এই ভিডিওতে সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ রায় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি মন দিয়ে শুনবেন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্য পরিবহন দপ্তরের অন্তর্গত সিএসটিসির একজন রিটায়ার্ড কর্মী। ওনার দাবি ছিল যে তার মৃত্যুর পর তার বাড়িতে অবিবাহিত বোন রয়েছে, তাকে পারিবারিক পেনশনের নমিনি করা হোক, এমন দাবি জানিয়ে উনি গত দোসরা এপ্রিল তার দপ্তরে সিএসটিসির দপ্তরে চিঠি দেন। অভিযোগ, ওনার দাবি নাকচ করে দেয় সিএসটিসি কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে উনি কলকাতা হাইকোর্টে মামলা করেন। মামলা ওঠে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অনিরুদ্ধ রায়ের এজলাসে। মামলার শুনানিতে অবিবাহিত বোনকে পারিবারিক পেনশনের নমিনি হিসেবে গণ্য করার জন্য দাবি জানান ওনার পক্ষের আইনজীবী। কিন্তু সিএসটিসির তরফে আইনজীবী পাল্টা সওয়ালে দাবি করেন যে আইন অনুসারে অবিবাহিত বোন দাদার পরিবারের সদস্য নন, তাই তিনি দাদার পরিবারের পারিবারিক পেনশনের নমিনি হিসেবে গণ্য হতে পারেন না। রাজ্যের পক্ষেও একই সওয়াল করা হয়। সব পক্ষের সওয়াল জবাব শোনার পর মাননীয় বিচারপতি জানিয়ে দেন, এক্ষেত্রে সংশ্লিষ্ট অবসরপ্রাপ্ত কর্মীর অবিবাহিত বোন তার পরিবারের সদস্য হিসাবে গণ্য হবে না, অর্থাৎ পারিবারিক পেনশনের নমিনি করতে পারবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি আপনারা কিছু নতুন জানতে পারেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।